নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের সুন্দরকাণ্ডের পঞ্চম পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। শ্রীরামচন্দ্রের প্রেমের বিরহ ব্যথার কথা হনুমান সীতাকে বললেন। তারপর সীতা শ্রীরামচন্দ্রের প্রেমে মগ্ন হয়ে গেলেন। হনুমান বললেন, মাগো, হৃদয়ে ধৈর্য ধারণ করো আর সেবকের সুখদাতা শ্রীরামকে স্মরণ করে তার প্রতাপের কথা স্মরণ করো। আমার কথা শুনে ব্যাকুলতা ত্যাগ করো। রাক্ষসেরা সব পতঙ্গের মতো আর শ্রীরামচন্দ্রের বাণ আগুনের মতো। মা, হৃদয়ে ধৈর্য ধারণ করো আর জেনে নাও যে রাক্ষসেরা শ্রীরামচন্দ্রের তীক্ষ্ণ শরানলে পুড়ে ছাই হলো বলে। শ্রীরাম যদি সংবাদ পেতেন তবে তিনি কাল বিলম্ব করতেন না। হে মা জানকী, রাম স্বরূপী সূর্যের উদয় হলে রাক্ষস সেনারূপ অন্ধকার কি আর সেখানে থাকতে পারে? আমি এখনই তোমাকে এখান থেকে নিয়ে যেতাম, কিন্তু শ্রীরামচন্দ্রের দিব্যি তিনি আমাকে সেরকম আদেশই দেননি। অতএব হে মা, আর কয়েকটা দিন ধৈর্য ধারণ করো। শ্রীরামচন্দ্র বানর সেনা নিয়ে এখানে অবশ্যই আসবে এবং রাক্ষসদের বধ করে তোমাকে নিয়ে যাবে। নারদাদি ঋষিমুনি তিন লোকে তার যশগান করবে। সীতা বললেন, হে পুত্র, সব বানরই তো তোমার মতো ছোট হবে, রাক্ষসেরা তো বিশাল বিশাল বলবান যোদ্ধা। তাই আমার ভয়ানক সন্দেহ হচ্ছে যে তোমার মতো বানরেরা রাক্ষসদের সাথে কিভাবে যুদ্ধে জয়লাভ করবে। এই কথা শুনে হনুমান নিজের শরীর প্রকট করলেন। সোনার পাহাড়ের অর্থাৎ সুমেরুর আকারের অতীব বিশাল শরীর, যা যুদ্ধে শত্রুদের মনে আতঙ্ক উৎপাদনকারী, অত্যন্ত শক্তিশালী ও বীর। তখন সেই রূপ দেখে সীতার মনে বিশ্বাস হলো। তখন হনুমান আবার স্বাভাবিক ছোট শরীর ধারণ করলেন।
তারপর বললেন, মা শোনো, বানরদের বল বুদ্ধি খুব বেশি হয় না, কিন্তু প্রভুর শক্তিতে একটা অতি ক্ষুদ্র সাপও গরুড়কে খেয়ে ফেলতে পারে। অত্যন্ত দুর্বলও একটি অতীব বলবানকে বধ করতে পারে। ভক্তি, ধৈর্য, তেজ, বল উদ্ভূত হনুমানের কথা শুনে সীতার মনে খুবই সন্তোষ হল। হনুমানকে শ্রীরামচন্দ্রের প্রিয় পাত্র জেনে তাকে আশীর্বাদ করে বললেন, হে হনুমান, তুমি বল ও বুদ্ধির নিধি হও। হে পুত্র, তুমি অজর, অমর ও গুণসাগর হও। শ্রীরামচন্দ্র সর্বদা তোমার উপর কৃপা বর্ষণ করুন। এই শব্দকটি তার কানে যেতেই হনুমান পরিপূর্ণ প্রেমে মগ্ন হয়ে গেলেন। বারবার সীতার চরণে প্রণাম করে হনুমান হাত জোড় করে বললেন, মাগো, এখন আমি কৃতকৃত্য হলাম। তোমার আশীর্বাদ অমোঘ, এ কথা সকলেই জানে। সুন্দর ফলশালী বৃক্ষ দেখে আমার বড়ই খিদে পেয়েছে। সীতা বললেন, হে বৎস, শোনো, এই বড় বড় বিশাল রাক্ষস সেনা এই বনের রক্ষণাবেক্ষণ করেন। সীতার কথা শুনে হনুমান বলল, মা, তুমি যদি হৃষ্ট মনে অনুমতি দাও, তাহলে আমি ওদের একটুও ভয় করি না। হনুমানের বল, বুদ্ধি ও নিপুণতা দেখে জানকী বললেন, যাও, শ্রীরামচন্দ্রের চরণ হৃদয়ে স্মরণ করে মধুর ফল খাও। তারপর হনুমান সীতার চরণে প্রণাম জানিয়ে বাগানে ঢুকে গেলেন। ফল খেতে লাগলেন আর গাছের ডালপালা ভাঙতে লাগলেন। সেখানে অনেক সৈন্য সামন্ত পাহারায় ছিল। তাদের মধ্যে অনেককে মেরে ফেললেন। আবার অনেক রাক্ষস রাবণের কাছে গিয়ে আছড়ে পড়ল আর বলল, হে নাথ, এক বিশাল বানর এসেছে, সে অশোক বন ভেঙে তছনছ করছে, ফল খাচ্ছে আর গাছ উবড়ে ফেলছে, রক্ষীদের যেখানে সেখানে ফেলে মারছে। এই কথা শুনে রাবণ তখনই অনেক সৈন্য সামন্ত পাঠিয়ে দিলেন। তাদেরকে দেখে হনুমান গর্জন করে উঠলেন। সব রাক্ষসদেরই হনুমান মেরে ফেললেন। কিছু অর্ধমৃত রাক্ষস সেনা আর্তনাদ করতে করতে পালিয়ে গেল।
রাবণ তখন অক্ষয় কুমারকে ডেকে পাঠালেন। সে অসংখ্য বিশিষ্ট যোদ্ধাদের সঙ্গে নিয়ে চলল। তাদেরকে আসতে দেখে হনুমান একটা গাছ হাতে তুলে নিয়ে গর্জন করে উঠলেন এবং তাকে বধ করে বিকট চিৎকার করে গর্জন করে উঠলেন। সেই সৈন্যদের মধ্যে হনুমান কতকগুলিকে বধ করলেন, কতকগুলিকে মর্দন করলেন, আর কিছুকে ধুলোয় মিশিয়ে দিলেন। আর বাকি কিছু আবার ফিরে গিয়ে চিৎকার করে বলল, হে মহারাজ, ওই বানর বড়ই বলবান। পুত্র নিহত হয়েছে শুনে লঙ্কেশ ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং নিজের জ্যেষ্ঠ পুত্র বলবান মেঘনাদকে পাঠালেন। মেঘনাদকে বললেন, হে পুত্র, ওকে বধ করো না, ওকে বেঁধে নিয়ে এসো আমার কাছে। আমি দেখতে চাই যে ওই বানর কে আর কোথা থেকেই বা এসেছে। দেবরাজ ইন্দ্রকে পরাজিত করা বিশাল যোদ্ধা মেঘনাদ চললেন বানরের সঙ্গে যুদ্ধ করতে। তার ভাইকে বধ করেছে শুনে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। হনুমান দেখলেন যে এবার এক দারুণ যোদ্ধা এসেছে। তিনি কটকট শব্দ করে গর্জন করে ধেয়ে চললেন। তারপর এক বিশাল বৃক্ষ উৎপাটন করে তার আঘাতে রাবণপুত্র মেঘনাদকে রথহীন করে দিলেন। রথকে ভেঙে চুরমার করে তাকে ভূপাতিত করলেন। তার সাথে যেসব বড় বড় যোদ্ধা ছিল তাদের ধরে ধরে হনুমান নিজের শরীরে ঘষতে লাগলেন। এদের সবাইকে বধ করে তারপর মেঘনাদের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। সেই যুদ্ধ দেখে মনে হচ্ছিল যেন দুটি মদমত্ত হাতি যুদ্ধ করছে। হনুমান মেঘনাদকে এক মুষ্টাঘাত করে লাফিয়ে গিয়ে গাছে উঠলেন। তারপর এক মুহূর্তের জন্য মেঘনাদ মূর্ছিত হয়ে গেলেন। কিছুক্ষণ পরে মূর্ছা ভঙ্গ হয়ে মেঘনাদ নানা রকম মায়া বিস্তার করলেন, কিন্তু পবনপুত্রকে জয় করতে পারলেন না। অবশেষে তিনি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। তখন হনুমান মনে মনে ভাবলেন যে ব্রহ্মাস্ত্রকে যদি সম্মান না করি তাহলে ব্রহ্মাস্ত্রের অপার মহিমা নাশ হবে। মেঘনাদ হনুমানের উপর ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, যার আঘাতে হনুমান সাথে সাথে গাছ থেকে নিচে পড়ে গেলেন। কিন্তু পড়তে পড়তেও তিনি বহু সৈন্য সংহার করলেন। তখন মেঘনাদ দেখলেন যে হনুমান মূর্ছিত হয়ে গেছে। তখন তিনি তাকে নাগপাশে বেঁধে নিয়ে গেলেন।
মহাদেব বললেন, হে ভবানী, শোনো, যার নাম জপ করে জ্ঞানী মানুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়, তার দূত কখনো কি বাধা পড়তে পারে? কিন্তু প্রভুর কার্যসিদ্ধির জন্য হনুমান স্বেচ্ছায় বাধা পড়লেন। বানর বাধা পড়েছে শুনে সকল রাক্ষসেরা দৌড়ে এলো এবং কৌতুকের বশে রাজসভায় এসে হাজির হলো। হনুমান তখন রাবণের সভা দেখলেন। তার বিরাট রাজসভার ঐশ্বর্য বর্ণনা করে শেষ করা যায় না। আজ রামায়ণের সুন্দরকাণ্ডের পঞ্চম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।